দেখুন বন্ধুরা, আজকে আমি মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি করব, সেটাই আপনাদের কাছে তুলে ধরছি। আমার তেলটা ভাজা হয়ে গেছে আর মাছের মাথাটা আমি এই তেলে ভেজে নিয়েছি। এবার এই তেলের মধ্যে আমি একটু কালো জিরে ফোড়ন দেবো। আমার ফোড়ন দেওয়া হয়েছে, এবার আমি সবজিগুলো এর মধ্যে দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমি তেলের মধ্যে শিম, আলু আর পেঁয়াজ একসাথেই দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি ভাজবো। দেখুন বন্ধুরা, আমার সবজিটা ভাজা হয়ে গেছে। এবার আমি আদা রসুন পেস্টটা দিয়ে দেবো। এবার হাফ চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচের কম লঙ্কার গুঁড়ো, একটু চিনি আর নুন। নুন এক চামচই দিলাম, পরে লাগলে আবার দেওয়া হবে। দিয়ে এটাকে আমি ভালো করে কষে নেবো। আর মাছের মাথাটাও দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষে নেব। দেখুন বন্ধুরা, এটা আমার কষা হয়ে গেছে। আমি বেগুনটাও দিয়ে দিয়েছি। এবার ভাপিয়ে রাখা বাঁধাকপিটা আমি দিয়ে দেবো। এর মধ্যে টমেটো আছে একসাথে দিয়ে ভালো করে কষাতে হবে। দেখুন বন্ধুরা, এটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি এতে সামান্য জল দিয়ে দেবো, দিয়ে এটাকে আমি চাপা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমার বাঁধাকপির তরকারিটা হয়ে এসছে। এতে একটু ধনে পাতা দিলে ভালো হতো, কিন্তু আজকে ঘরে ধনে পাতা নেই, তাই দিতে পারলাম না। তা আপনারা ইচ্ছে করলে দিতে পারেন, এটা আরও টেস্টি হবে। আমি এবার এটাকে নামিয়ে দেবো আর একটু পরে। দেখুন বন্ধুরা, আমার মাছের মাথা দিয়ে বাঁধাকপিটা তৈরি হয়ে গেছে। দূরের বন্ধু, কাছের বন্ধু যেই দেখুক না কেন, যে ধৈর্য ধরে দেখছেন তার জন্য অসংখ্য ধন্যবাদ। নতুন বন্ধুদের ভালো লাগলে একটা লাইক করে সাবস্ক্রাইব করে পাশে রয়ে যাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।